ফল কেন খাবেন? আপনি কি সুস্থ থাকতে চান? ওষুধ না, প্রতিদিন একটা ফলই আপনাকে বদলে দিতে পারে। ফলকে বলা হয় ন্যাচারাল পাওয়ার হাউস। ফল শুধু খাবার না, এগুলো আমাদের শরীরের natural power bank. Vitamin, mineral, antioxidant আর ফাইবারে ভরপুর, যা শরীরকে ভিতর থেকে শক্তি দেয়, গ্লো বাড়ায় আর মুডও ফ্রেশ রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতায় ফল ঢাল হয়ে থাকে। আপেল, কমলা আর ডালিমের মতো ফলগুলো শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট বাড়িয়ে ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ফল মানেই সর্দি কাশি থেকে বড় রোগ পর্যন্ত প্রাকৃতিক সুরক্ষা দেয়। ওজন কমাতে সেরা সঙ্গী ফল। আপনি কি ডায়েট করছেন? তাহলে ফল হবে আপনার সবচেয়ে লয়াল ফ্রেন্ড। কম ক্যালোরি, বেশি ফাইবার, তাড়াতাড়ি পেট ভরবে, অযথা জাঙ্ক ফুড খাওয়ার ইচ্ছে কমাবে। ফল হাইড্রেশন, ইভেন গ্লোতে কাজ করে। তরমুজ, আঙ্গুর, কমলার মতো ফলে থাকে প্রচুর পানি, প্রাকৃতিক হাইড্রেট থাকে। শরীর হাইড্রেট থাকে, ত্বক হয় ন্যাচারালি গ্লোই। প্রাকৃতির দেওয়া ফিল্টার হলো এই ফল। হার্টের জন্য গার্ডিয়ান। আঙ্গুর, বেরি, আপেলের মতো ফল কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং রক্তচাপ ঠিক রাখে। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, হৃদযন্ত্র থাকে হ্যাপি। হজমে অসাধারণ ভূমিকা রাখে এই ফল। ফাইবার সমৃদ্ধি ফল হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেটে আরাম দেয়। খালি পেটে সকালে একটা ফল মস্তিষ্ক পর্যন্ত ফ্রেশ করে। সম্পূর্ণ ফল খাবেন নাকি জুস? ফাইবার আর সব উপকার পেতে চাইলে পুরো ফলটি খান। জুসে চিনি বেশি থাকে, ফাইবার কম থাকে, তাই পুরো ফলই অলওয়েজ বেটার। এখন আসি ফল কখন খাবেন। সকালের নাস্তায় ফল খান। সকালের নাস্তায় ফল খেলে মস্তিষ্ক সচল, শরীর হালকা থাকে। দুপুরের খাবারের পরপরই কখনোই ফল খাবেন না। খাওয়ার কিছুক্ষণ পর ফল খেতে পারেন। স্ন্যাক্স হিসেবে ফল বেস্ট চয়েস। আমাদের পূর্বপুরুষ যেমন ফল থেকে শক্তি পেতেন, আজকের বিজ্ঞানও বলেছেন ফলই প্রকৃতির তৈরি সবচেয়ে সুন্দর উপহার। তাই নিজেকে ভালোবাসলে, শরীরকে যত্ন করলে আজ থেকেই প্রতিদিন ফল খান, কারণ আপনি হেলদি হলে জীবনও আরো সুন্দর। কারণ আপনি হেলদি হলে জীবনও আরো সুন্দর হয়ে উঠবে।